আসসালামু আলাইকুম। আসলে গতকালকে আমি একটা পোস্ট দিয়েছিলাম যে আপনারা আমার থেকে কেমন সহযোগিতা চান ২৩ সাল ভিত্তিক ব্যাংক পরীক্ষার জন্য। এটা সম্ভবত নভেম্বর বা অক্টোবরের দিকে ডেট পড়বে পরীক্ষার। তো এখন তো সবাই এমসিকিউ, যাদের অনেক প্রস্তুতি আছে তারা হচ্ছে রিটেনের প্রিপারেশন নিচ্ছে, আবার যারা নতুন তারা এমসিকিউ এর জন্য প্রিপারেশন নিচ্ছে, আবার কেউ কেউ একেবারেই নতুন ওনারা আমাকে ইনবক্স করতেছে। প্রতিদিন প্রায় 20 থেকে 30 জন ইনবক্স করে যে আমি কি কি বই পড়ব, কীভাবে শুরু করব, সেই বিষয়ে কথা বলার জন্যই আমি আসলে একটু একটা ভিডিও করতে আসলাম। তো বাংলার জন্য যদি কেউ পড়ে সেটা জর্জ MP3 plus বা অগ্রদূত যে কোনো একটা পড়লেই হয়। তারপরে হচ্ছে ইংলিশ, আমি তো মাস্টার্স বই পড়তাম, ওটা পোস্টে বারবার বলছি। তারপরে হচ্ছে আরিফুল ব্যাংক ভোকাবুলারি পড়ছি। আবার যদি বিআইবিএম পরীক্ষা নেয় তাহলে আমি হচ্ছে জিআরই বিগ বুক পড়ছি, ওইটা থেকে অ্যানালজি দেয় আর কি, এটা আপনারা পড়তে পারেন। আবার এখন যেহেতু বিআইবিএম নিচ্ছে না তাহলে এটা আপাতত না কিনলেও চলবে। তারপর হচ্ছে ম্যাথ, এটা তো আর্টস ফ্যাকাল্টি বিজনেস ফ্যাকাল্টি নিলে নবম দশম শ্রেণীর বোর্ড বই বেস, আবার বাংলাদেশ ব্যাংকের সিলেবাস থেকে বলেও দিছে যে এসএসসি লেভেল, তো বোর্ড বই ভালোভাবে পড়তে হবে। আর ম্যাথের বেস শক্তিশালী করার জন্য আমি আনসারি স্যারের বই পড়তাম, সেটা হচ্ছে রিটেন চ্যাপ্টার ভিত্তিক আছে, মানে সকল চ্যাপ্টার আছে এখানে। তো ওখান থেকে যে সব ম্যাথ কমন পড়বে বিষয়টা কিন্তু এমনও না, কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার যদি আপনি 20-25টা করে অঙ্ক করা থাকে তাহলে যে আপনার যেটা আসবে সেটা আপনি পারবেন, এটাই হচ্ছে সিস্টেম। আর এটা হচ্ছে আমি রিটেনের কথা বললাম। তারপরে হচ্ছে যদি কম্পিউটারের বিষয় আসে তাহলে জিজ্ঞাসা বইয়ের প্রথম দিকে হচ্ছে প্রিভিয়াস কোশ্চেন দেওয়া থাকে, সেটা পড়ে নিতে পারেন। আর এই সবগুলা সাবজেক্ট একটার মধ্যেই পাবেন এমসিকিউর জন্য, সেটা হচ্ছে কাবিল ভাইয়ের ডাইজেস্ট, উনিই প্রথম ব্যাংকের ডাইজেস্ট বই লেখে। তো ওইটা পড়লে আপনার হচ্ছে কনফিডেন্স বাড়বে। ওটা হচ্ছে আমি করতাম কি, পরীক্ষার আগে 4-5 দিন আগে শুধু ওটা পড়তাম, যে সব সাবজেক্ট একসাথে করে রিভিশন দেওয়ার জন্য। এটা হচ্ছে যে সব বিষয়ে জ্বালাই হইল আপনার, যে আপনি পারলেন কি না, হ্যাঁ, কেমন পড়ছেন দেখবেন। আমি শুধু দাগায় পড়তাম তখন আর কি, এমনিতে বই দাগায় পড়তাম প্রত্যেকটা আলাদা আলাদা বই, কিন্তু ওইটা আমি পরীক্ষার আগে পড়তাম। বা ওটার মধ্যে কিছু মডেল টেস্ট দেওয়া থাকে, সেটা দিতে পারেন, দাগাইতে পারেন যে কয়টা আপনি পারেন কি পারেন না। আর জিকে সেটা হলো ওই MP3 Bangladesh বিষয়াবলী আন্তর্জাতিক বিষয়াবলী পড়তাম। আর এগুলো আলাদা আলাদা করে বই পড়লে হবে কি, আপনি অন্যান্য চাকরির পরীক্ষার জন্য বাংলা পারবেন, ইংলিশ পারবেন, তারপরে হচ্ছে জিকে পারবেন, কম্পিউটার পারবেন, এগুলো তো অন্যান্য চাকরির পরীক্ষায় আসে। আবার 11 থেকে 20তম গ্রেড যেগুলো আছে সেগুলোর জন্য হচ্ছে লিখিত হয়, এমসিকিউ হয়, এগুলো পড়লে একবার পূর্ণাঙ্গ হয়ে যাবে। আর ডাইজেস্ট বই বললেও হবে, কিন্তু এটা ব্যাংকের জন্য আমি পারফেক্ট মনে করি আসলে। ডাইজেস্ট যাদের সামর্থ্য কম সব বই কেনা, তারা শুধু কাবিল ভাইয়ের ডাইজেস্ট বইটাই পড়বেন, ওটার মধ্যে ম্যাথও দেওয়া আছে প্রচুর। আর হচ্ছে সেই ক্ষেত্রে এই একটা পৃষ্ঠা বাদ দেওয়া যাবে না, প্রত্যেকটা পৃষ্ঠা ধরে ধরে পড়তে হবে। যে আপনি একটা বই বারবার রিভিশন দেন, যে কোনো প্রিলি পরীক্ষার জন্য পাশ করার জন্য যে কয়টা দরকার কমন পড়া দরকার, সেই কয়টা একটা বই থেকে আসে, কমন পড়ে আর কি। ধরেন 60-65 তো হয় লাগে আর কি, একদমই যদি মানে টিকার জন্য একদম সহজ হলে 70 প্লাস লাগে, সেটা ভিন্ন কথা। এই বছর লাগছে অবশ্যই এসওতে 72 বা 71 লাগছে। তো একটা বই বারবার পড়লে সেটা অনেক কিছু আয়ত্ত হয়, এমনি টিকার মতো এবিলিটি হয় আর কি। এটা এমসিকিউর জন্য। যারা নতুন তারা এগুলো পড়বেন, আর যারা পুরাতন তারা আমার থেকে বেশি জানে। <laughs> এবং কি আমাকে SMS করতেছে, ইদানিং দেখতেছি অফিসার জেনারেল, অফিসার ক্যাশ, অনেকে তারা সিনিয়র অফিসার লিখিত পরীক্ষা ফেল করতেছে, তারা কীভাবে পাশ করবে? এটা আসলে কি ভাই, ব্যাংকের রিটেন পরীক্ষা এটা আসলে লাক। হ্যাঁ, কারো ওই 10 সেকেন্ড 20 সেকেন্ড বা সেকেন্ড না, মানে 20 মিনিট 10 মিনিট একটা অঙ্ক মিললেই হয়ে গেল, কেউ সিনিয়র অফিসার, কেউ অফিসার জেনারেল, কেউ ক্যাশ, কিন্তু সিস্টেম তো একই। হ্যাঁ, এটা নিয়ে আলাদা যে এসও হয়ে গেলে সে বেশি মেধাবী, বিষয়টা কিন্তু এমন না। দেখেন জনতা আরসির এমসিকিউটা কিন্তু এবার কঠিন হয়েছে senior officer, officer general, officer ক্যাশের থেকে। তো সবাই আসলে একই আছে, যার যেটা লাগে আর কি কপালে। আমি বেশি ট্যালেন্ট মনে করি না যারা এসও পরীক্ষা দিয়ে সিনিয়র অফিসার হয়ে যায়, যেহেতু পরীক্ষার ধরন এক, সিস্টেম এক, সবই এক, সবাই সমান মেধাবী তাও বলবো না, হয়তো কিছু কম বেশি তো থাকবেই, সবাই তো আর এক হবে না, এটা নর্মাল ব্যাপার। এখন রিটেন পরীক্ষার জন্য তো জানেন যে কি কি আসে, ভালোভাবে সিলেবাসে বলে দেয়। এই যে বলে দিচ্ছে যে বাংলা ফোকাস, ইংরেজি ফোকাস, আর্গুমেন্ট, প্যাসেজ 20, জিকে 30 থাকে, ম্যাথ 25 থাকে। একটা সময় ছিল অঙ্কে 70 দিত আস্ট, হ্যাঁ, আহসানুল্লাহ ইউনিভার্সিটি। তারপরে 50, 40, 35, আমি যখন দিই তখন 35 ছিল, আর আমি যে এটা জব হয়েছে আমার সেটাতে হচ্ছে 50 ছিল, পাঁচটা ম্যাথ ছিল, তা বোর্ড বই ভিত্তিক ছিল, আর্টস ফ্যাকাল্টির 19 সাল ভিত্তিকের। তো সেই ক্ষেত্রে যে এখন বোর্ড বইয়ের অঙ্ক তো করতেই হবে, আর ফোকাস রাইটিং এখন বেশি গুরুত্বপূর্ণ। অনেকের দেখা গেল যে দুইটা ম্যাথ দিয়েও চাকরি পেয়ে গেছে, এবং তার উজ্জ্বল দৃষ্টান্ত আমি বলি, আমি 18 সাল ভিত্তিক ক্যাশের সেটা 5টা ম্যাথ করেছিলাম, তখন 10টা জিকে ছিল, সেখানে আমার 7টা হয়েছিল। আমি ভাবছি যে এই জবটা আমার হয়েই যাবে। তারপর এখানে ফোকাস ছিল বাংলাদেশ সাথে শ্রীলঙ্কার একটা তুলনামূলক বর্ণনা লিখতে হয়েছিল। এগুলো মোটামুটি সবই কমন, আমি ধরে নিছি এই চাকরি আমার হবে, কিন্তু সেই চাকরি আমার প্যানেলেও হয় নাই। কিন্তু ওইখানে দেখলাম যে এক পরিচিত আপা, সে দুইটা ম্যাথ করে আর মোটামুটি সব লেখে সে জব পেয়ে গেছে। তার মানে ফোকাস রাইটিংটা এখন বেশি গুরুত্বপূর্ণ। এটা আপনি যত ভালো লিখতে পারবেন ততই ভালো। আর পরীক্ষার মধ্যে তো আপনি মনে করে করে লিখতে পারবেন না, মনে করে করে লিখতে গেলে আপনি দুই ঘন্টা কিছু শেষ করে আসতে পারবেন না। তখন ওইখানে আপনার কলম চালাতে হবে, মানে লিখতেই হবে। সেই জন্য আপনার করতে হবে কি, যাতে মাথা থেকে অটোমেটিক্যালি বেরিয়ে আসে, সেটার জন্য আমি যেটা করতাম সেটা হচ্ছে পেপার থেকে লিখতাম খাতায়, ওই যে সেগুলো আমি মাঝে মাঝে পোস্ট করি, বা একটা বই, কাবিল ভাইয়ের বই আমি পড়েছি, আর একটা বই কিনেছিলাম, মানে এক রাইটার আমাকে গিফট দিয়েছিল। তো এগুলা পড়ে ওই বই প্লাস পত্রিকা, তা আমি কীভাবে নোট করতাম সেটা হলো বই থেকে কিছু কিছু পয়েন্ট লিখে রাখতাম, আবার পাশ দিয়ে হচ্ছে পেপার পত্রিকায়, যেমন আমি পরিবেশ নিয়ে একটা নোট করেছি ফোকাস রাইটিং, তো সেইখানে একটু একটু জায়গা রেখে দিতাম, পেপার থেকে যে যে তথ্যগুলো থাকতো সেগুলো আমি লিখে দিতাম আশপাশে। যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধ কী প্রভাব পড়তে পারে, এটা কিন্তু বইয়েও পাওয়া যায়, তারপরে বিভিন্ন পেপার কাটিংয়েও আসে। তখন কি করতাম, যে কোনো একটা বেজ ধরে আমি লিখতাম আর মাঝখান দিয়ে মাঝখান দিয়ে একটু একটু জায়গা রেখে দিতাম, যে যেমন করে এই স্পেস বেশি করে যে পেপারেরগুলো আমি এই সাইড দিয়ে লিখে রাখবো। তাহলে হবে কি, তাহলে এগুলো তো বইয়েই আছে ফোকাস রাইটিং, তাহলে আমি কেন <clears throat> note করতাম? নোট করলে হবে একটাই সুবিধা, আপনার কলম চলবে, আপনার স্পিড বাড়বে। তারপরে আমি এটা যে লিখে রাখলাম ফোকাস রাইটিং, লিখে রাখার পরে আমি করতাম কি, এটা দেখে দেখে আবার যখন পরীক্ষা আসতো 10 দিন 15 দিন সময় দিত, এটা দেখে দেখে অন্য একটা খাতায়, কম দামি খাতায় বা কোনো একটা পেপার নিতাম, লিখতাম। হ্যাঁ, বোঝা না গেল এখানে তো আমার বোঝা যাওয়ার দরকার নাই। দেখা গেলো এই যে পৃষ্ঠা আমি লিখে রাখছি, আর একটা খাতা নিলাম, সেখানে আমি কি লিখতেছি ভুল হচ্ছে আমি তো দেখে দেখে লিখতেছি, তার মানে এটা যা আছে এখানে তাই লিখতেছি, মানে লিখে লিখে পড়তাম। আর ওই মুখস্থ করলে তো আপনি আজকে মুখস্থ করবেন, 3 দিন পরে ভুলে যাবেন, তাহলে কোনো লাভ নাই। আর যদি আপনি লেখেন, বারবার লেখার মধ্যে থাকেন, তাহলে ওটা আপনার অটোমেটিক্যালি মনে হবে। এটা আসলে আমার কনসেপ্ট ছিল। অনেকে অনেকভাবে লেখে, আমার থেকে ভালো লেখে, তা আমিও ভালো লিখি। ভালো না লেখলে আমি যে কয়টা রিটেন পরীক্ষা দিয়েছি সব কটাই পাস করছি, একটাও ফেল করি নাই। কিন্তু আমি এমসিকিউ ফেল করতাম মাঝে মধ্যে, মানে বেশিরভাগই ফেল করতাম ধরা চলে আমার সময়। কিন্তু আমি রিটেনে কোনো ফেল নাই, কারণ আর আপনার চাকরি হবে হচ্ছে রিটেনে। আর এখন আর একটা কথা যে আমি ফ্যাকাল্টি বেস কেন পড়ব বা পড়ব না, এখন যারা আপনারা নতুন প্রিপারেশন নেবেন, হ্যাঁ, তাদের কোনো ফ্যাকাল্টি বেস এখনই পড়ার দরকার নেই। ফ্যাকাল্টি বেস কখন পড়বেন? আপনি আর্টস ফ্যাকাল্টি পড়বেন, পরীক্ষা নিলে হচ্ছে বিজনেস ফ্যাকাল্টি, তাহলে তো লাভ নাই। তাহলে আপনার এখন ওভারঅল সকল প্রস্তুতি নিতে হবে। তারপর যখন পরীক্ষা আসে তখন ফেসবুকে, বিভিন্ন গ্রুপে, তারপর হচ্ছে পেজে মানুষ বুঝে, হ্যাঁ, কেউ একজন ফাঁস করে, কেউ একজন পোস্ট দেয়, সেখান থেকে জানা যায় যে কোন ফ্যাকাল্টি নেবে। তারপরে যারা পরীক্ষা নেয় তারা কিন্তু স্কুল কলেজে চিঠি পাঠায়। হ্যাঁ, ওইখানে আবার অনেকের পরিচিত শিক্ষক থাকে, হ্যাঁ, বন্ধুবান্ধব থাকে, তারা বলে যে অমুক ডিপার্টমেন্ট থেকে চিঠি আসছে। তারা পরীক্ষা মানে জানা যায় আর কি কেন নেবে। তখন ফ্যাকাল্টি বেস পড়বেন, এখন ফ্যাকাল্টি বেস পড়া যাবে না। ফ্যাকাল্টি বেস তখনই পড়া হবে, কিন্তু এখন হচ্ছে বিস্তারিত পড়তে হবে। এখন তাহলে আপনি আমার কথা কি, সেটা হলো একটা করে ফোকাস রাইটিং প্রতিদিন আপনি একদিন হয়তো পড়বেন, আরেকদিন লিখবেন। যেহেতু 2-3 মাস আছে, 20 থেকে 25টা যদি আপনি লেখেন, নোট করে রাখেন, সেগুলো বারবার লিখবেন, পড়বেন, আর পত্রিকা থেকে আপডেট করবেন, তাহলে I think হয়ে যাবে। এখন ইংলিশ পেপারটা যদি আপনি পড়েন, কি কি কাজে দিবে আপনার, ওটা অনুবাদ হয়ে যাবে। অনুবাদ 40 থাকে বা 20 থাকে, Bangla to English, English to Bangla. তারপরে ওই প্যাসেজটা যদি আপনি পড়েন, একটা কলাম সম্পাদকীয় বা ইকোনমিক্সের, সেটা ওই যে প্যাসেজ আসে, প্যাসেজের উত্তর দিতে পারবেন। প্যাসেজের প্রশ্নের উত্তর তো অর্ধেক প্রশ্ন থেকে নিতে হয়, বা যে টেন্সে থাকে সেই টেন্সে দিতে হয়। হ্যাঁ, আপনার শব্দ ভাণ্ডার বাড়বে, তাই সমার্থক শব্দ দিয়ে লিখলে আপনি বেশি মার্কস পাবেন। প্যাসেজ থেকে হুবহু লেখা যাবে না। তাহলে পেপার থেকে আপনি ট্রান্সলেশন 40 পাবেন, তারপর প্যাসেজ পড়লে পড়ার এবিলিটি, এটাও আপনার দক্ষতা বাড়বে। তারপরে হচ্ছে আপনার ইংলিশ ফোকাস লিখতে পারবেন। আবার তো আপনি প্রতিদিন লিখবেনই, হয় আপনি যদি আজকে বাংলা ফোকাস পড়েন তাহলে বাংলাটাই পড়বেন, আজকে আর ইংলিশ দরকার নেই। আবার পরের দিন যদি আপনি ইংরেজি ফোকাস পড়েন তাহলে ইংলিশটাই পড়বেন, বাংলাটা পড়ার দরকার নেই। আবার একদিন একটা আর্গুমেন্ট দেখে দেখে লিখলেন বা পড়লেন, গুগল থেকে প্র্যাকটিস করলেন, হতে পারে না সুন্দর হবে। আর জিকের যে বিষয়, রিটেন জিকে, এইটা হচ্ছে আপনি পারতে গেলে এই যে এমসিকিউর যে সময় যে জিকে পড়ছেন, মানে বিসিএস এর বই যেগুলো, এই যে জর্জ MP3 পড়লে হয়তো যেমন কঠিন আসে এখন ভিতর থেকে আসে। হ্যাঁ, যেহেতু ব্যাংকে যারা আমরা প্রিপারেশন নেই জিকে কম পড়ি, কিন্তু যারা বিসিএস প্রিপারেশন নেয় তারা কিন্তু জিকে পারে, 5-6টা বেশি পারে, আরও বেশি পারে। ওইভাবে আপনি নিতে হবে প্রিপারেশন। পরীক্ষায় এভারেজে সবাই যেমন লাস্টের যে পরীক্ষায় জিকে আসলো, মানে অনেক কঠিন হয়েছে, 5-6টা পারছে সর্বোচ্চ, দু একজন হয়তো আর দু একটা বেশি পারছে, কিন্তু অনেকে আছে 2-3টা পারছে। তার মানে এই ব্রিফলি পড়তে হবে আপনার। তারপরে হচ্ছে আপনার পেপার পড়বেন আপডেট জানার জন্য, আপডেটও তো দেয়, হয়তো 5-6টা পারবেন, তার বেশি তো পারা যাবে না যদি কঠিন হয়। সহজ হলে যদি সবাই 10টা পারে, কেউ যদি 12টা পারে, কেউ 11টা পারবে, কেউ 13টা পারবে, এরকমই তো হবে, তার বেশি তো না, এরকমই ডিফারেন্স হবে। তো এটা নিয়ে টেনশন না করাই বেটার। তো ফোকাস রাইটিং বেশি, অনেকে দেখা যায় 15 পায়, কেউ 7 পায়, এখানে কিন্তু খেলা শেষ হয়ে যায়। আসলে 30-এর মধ্যে কেউ 25 পাইলো, কেউ 20 পাইলো, আবার কেউ 15 পাইলো।
তাহলে এখানে কিন্তু অনেক একটা পার্থক্য, এই দুইটাতেই আসলে এখন মনে করি আমি পার্থক্য। আর ট্রান্সলেশনেও অনেকে অনেক ট্রান্সলেশন ভালো পারে, ট্রান্সলেশনে আপনারা ভালো হবে যদি আপনি পেপার পড়েন বা বই পড়েন, রেগুলার প্র্যাকটিস করেন। আশা করি বুঝতে পারছেন আমার কথা। আর পোস্ট আছে কত? 1554 জন হচ্ছে এসও নেবে, ওজি নেবে 997 জন, আর ওসি নেবে 1262। এখানে অফিসার জেনারেল কম নেবে। তারপরে 3853টা, হ্যাঁ কি 3813টা পোস্ট। আর ওইখান থেকে প্যানেল দিয়ে 5500, আরও বেশি কম বেশি হইতে পারে লোক নেবে। তো I think বুঝতে পারছেন আপনারা কেমনি কী করতে হবে। আমি যে আলোচনাটা করলাম এটা সম্পূর্ণ নতুনদের জন্য, যারা এক্সপার্ট, আমার থেকেও বেশি এক্সপার্ট আছে, তারা হচ্ছে জানে এইগুলা, আর হয়তো তাদের কৌশলটা হয়তো আরও ভালো ছিল। আমি আবার এমসিকিউ এর জন্য সারাদিন শেষে রাতের বেলা প্লে স্টোর থেকে অ্যাপস নামাইতাম, সেই অ্যাপস থেকে আমি পরীক্ষা দিতাম। যেমন বাংলা পড়ছি আমি, তাহলে বাংলা গ্রামারের উপরে দেই বা সাহিত্যের উপরে দেই। আর ইংলিশে কিন্তু আর্টস ফ্যাকাল্টি দুই একটা সাহিত্য দেয়, হ্যাঁ, এমসিকিউয়ে। আবার রিটেনে হয়তো দুই একটা দিচ্ছে, তার মানে ইংলিশ সাহিত্যটা পড়তে হবে, বিসিএস এর যেমন সাহিত্য পড়ে ওইখান থেকে, নাহলে তো পারবেন না। তখন আবার বলবেন যে জিকে কঠিন হয়ে যায়, বলে দিলাম আর কি। বাংলা রিটেনেও দেয়। আর এটার জন্য অনেক সময় আমাদের সময় খেলাধুলা বিষয়, যুদ্ধ, এই যে আন্তর্জাতিক বিষয়, যুদ্ধ, তারপর খেলাধুলার আপডেট, এগুলো পড়তে হবে। বিভিন্ন সংস্থা, জাতিসংঘের যে অর্গানাইজেশনগুলো, ইউরোপীয় ইউনিয়নের যে অর্গানাইজেশনগুলো, এগুলা নোট করে রাখলে ভালো হয় আর কি। এগুলা দিয়ে দিচ্ছে ইদানিং, জিকে রিটেনেও দিচ্ছে, আবার এমসিকিউ দিচ্ছে। তো বেস্ট অফ লাক। তারপরে যদি না বোঝেন কেউ যদি পার্সোনালি SMS করেন, রিপ্লাই দিব সময় করে, কোনো সমস্যা নাই। কিন্তু পড়াশোনা করেন ভাই, চাকরি পান সবাই। বেকার যারা আছে তারা পরিশ্রম করলে অবশ্যই একদিন সফল হবেন। সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।